আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছাদবাগানে পাকুর বনসাই। এই গাছটা মোটামুটি দুই তিন বছর হয়েছে, দুই বছরের বেশি। দেখেন এই যে এটার প্রথম ব্রাঞ্চ, ফার্স্ট ব্রাঞ্চ, এই যে সেকেন্ড ব্রাঞ্চ এইখানে। এই যে উপরেও ব্রাঞ্চ আছে আরও। এটা প্রাথমিক বনসাই, খুব শীঘ্রই এটা পূর্ণরূপ নেবে। এখনও কাটাই ছাটাই হচ্ছে, একটা শেপ, সুন্দর শেপ দেওয়ার অবস্থায়। এটা আমার ছাদ বাগানের ডালিম গাছ। এই ডালিম গাছ বিচি থেকে করা, এটা করা আসছে নতুন করা প্রথম। এই যে দেখেন করা, এই যে এখানেও এটা করা। এই যে এই ডালিম গাছে প্রথম ফুল এইগুলি, আর করাও হয়েছে, দুইটা তিনটা করা হয়েছে। এই যে এটা থেকেও করা হবে, ওই যে আরেকটা করা। মাশাল্লাহ, এই গাছটা এবার দুই তিনটা ডালিম হবে। এই যে আরও ফুল আসছে, ছোট্ট গাছ, বেশি বড় না, দুই তিন ফুট। এখন অনেক চমৎকার। এই যে দেখেন আরেকটা বনসাই আমার, এটা মূলত পাথরের উপরে বনসাই, এটাও বট প্রজাতির একটা বনসাই। এই যে এই গাছটায় সুন্দর এঁকে বেঁকে বট গাছ হইছে পাথরের উপরে। এটাও একটা বয়স্ক গাছ, দেখেন এই যে এটা কিন্তু একটা পাথরের উপরে আছে। এই যে গাছটার first branch, second branch, third ব্রাঞ্চও আছে, তার উপরে আরো আরো উপরে গেছে। এই যে দেখেন এখন কি সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে অবস্থা এটার, একদম উপরে আরেকটা ডাল, আবার নতুন ডাল বের হইছে এটার। এই শিকড়ের বিন্যাসও অনেক সুন্দর, একটা সাদা পাথরের উপরে। এই যে আমার রঙ্গন বনসাই, এটা মূলত আমি বনসাইয়ের জন্য লাগাইছি কাটিং থেকে। এই বছর এটা একটা চমৎকার ফুল হইছে, এই যে অনেক চমৎকার ছোট্ট গাছ। এটা চার আঙ্গুল ছয় আঙ্গুল হবে লম্বায়, কিন্তু এর মধ্যে এটা ফুল এসে পড়ছে।
এই যে দেখেন কত চমৎকার একগুচ্ছ ফুল।